আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে Student Aid চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের ভিডিওটি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। নবম শ্রেণীর গণিত 2025 13তম অধ্যায় ধারার 254 এবং 55 পৃষ্ঠার যে উদাহরণ 6 দেওয়া আছে, সেই উদাহরণের 6-এর সমাধান আমরা করব। এই অধ্যায়ের প্লেলিস্ট ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে দেওয়া আছে। আপনারা চাইলে পিন কমেন্ট অথবা ডেসক্রিপশন বক্স থেকে বক্সে দেওয়া প্লেলিস্ট থেকে এই চ্যাপ্টারের পূর্বের ভিডিওগুলো দেখে নিতে পারেন। উদাহরণ 6 কি বলেছে, রশিদ তার বেতন থেকে প্রথম মাসে 1200 টাকা সঞ্চয় করেন এবং পরবর্তী মাসে এর পূর্ববর্তী মাসের তুলনায় 100 টাকা বেশি সঞ্চয় করেন। এবং ক নম্বর প্রশ্ন বলেছে, সমস্যাটিকে n সংখ্যক পদ পর্যন্ত ধারায় প্রকাশ করো। খ নম্বর প্রশ্নে বলেছে তিনি 18তম মাসে কত টাকা সঞ্চয় করবে এবং প্রথম 18 মাসে মোট কত টাকা সঞ্চয় করবে। এবং গ নম্বরে বলেছে তিনি কত বছরে মোট 1,06,200 টাকা সঞ্চয় করেন। এখানে কি বলেছে, একজন ব্যক্তি রশিদ তার বেতন থেকে প্রতি মাসে একটা কিছু টাকা সঞ্চয় করে। তো প্রথম মাসে 1200 টাকা সঞ্চয় করে এবং এর পরের মাসগুলোতে প্রথম মাসের আগের মাসের চেয়ে 100 টাকা বেশি সঞ্চয় করে। অর্থাৎ প্রথম মাসে যদি 1200 টাকা সঞ্চয় করে তাহলে দ্বিতীয় মাসে তার চেয়ে 100 টাকা বেশি 1300 টাকা সঞ্চয় করে। তৃতীয় মাসে আগের মাস 1300 চেয়ে 100 টাকা বেশি 1400 টাকা সঞ্চয় করে। ঠিক আছে, পঞ্চম এভাবে চতুর্থ মাসে 1500 টাকা সঞ্চয় করে। তার মানে বুঝতেছি এটা আমাদের কি হবে, একটা ধারা হবে, যা ধারার সাধারণ অন্তর একটা সমান্তর ধারা, কারণ পরপর দুটো পদের মধ্যে অন্তর সমান হবে। ঠিক আছে, তাহলে এখানে দেখি প্রথম পদ, এই ধারার প্রথম পদ কত হবে 1200 এবং সাধারণ অন্তর কত হবে 100 টাকা। ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা কি পাইলাম, যে ধারার প্রথম পদ পাইলাম 1200 এবং সাধারণ অন্তর 100। ঠিক আছে না, তাহলে এখান থেকে আমরা এনতম পদ বের করতে পারবো, তাই না? তাহলে দেওয়া আছে বা প্রশ্নানুসারে লিখতে পারি, প্রশ্নানুসারে বা প্রশ্ন মতেও লিখতে পারি, প্রশ্নানুসারে ধারাটির প্রথম পদ, প্রথম পদকে আমি পুরোটা লিখব। প্রথম পদকে এ দিয়ে প্রকাশ করি, এ সমান কি দেখলাম, প্রথম মাসে সঞ্চয় করে যত টাকা, তাই না, 1200। এখানে একক দেওয়া দরকার নাই, ঠিক আছে। এবং সাধারণ অন্তর, এবং একক দিলেও ভুল হবে না, এবং সাধারণ অন্তরকে আমরা কি দিয়ে প্রকাশ করি, ডি দিয়ে। ডি সমান এক মাস থেকে আরেক মাসে টাকা সঞ্চয়ের অন্তর হচ্ছে 100, ঠিক আছে। তাহলে আমরা এখন জানি, অতএব এনতম পদ কি বলেছে, n সংখ্যক পদ পর্যন্ত ধারায় বের করো। এখানে এনতম পদ বললেন, n সংখ্যক পদ, তার মানে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, এভাবে আমরা এনতম পদ বের করব, ঠিক আছে। যদি বলতো শুধু যে এনতম পদ, তাহলে আমরা এনতম পদের যে সাধারণ সূত্র a plus n minus one into d সেটা দিয়ে করে দিতাম, কিন্তু এখানে বলেছে n সংখ্যক পদ পর্যন্ত, তাই আমরা আরও কয়েকটা পদ বের করব, ঠিক আছে। অতএব দ্বিতীয় পদ সমান 1200 প্লাস 100 সমান 1300। অনুরূপভাবে তৃতীয় পদ সমান এই 1300 প্লাস 100 প্লাস 100 সমান 1400, ঠিক আছে। অতএব এনতম পদ সমান এনতম পদে যে সূত্র a plus n minus one into d, এনতম পদে সেও এন এর জায়গায় এনই বসবে, আর এ এর মান আমরা জানি 1200 plus n minus one into d কত, ডি হচ্ছে 100। তাহলে এখানে যেটা হবে, এটাকে সংক্ষিপ্ত করি, 1200 এখানে প্লাস এক এন ইন্টু 100, 100 এন মাইনাস ওয়ান ইন্টু 100 মাইনাস 100। সো এই 1200 থেকে এই 100 বাদ দিলে থাকে 1100 প্লাস 100 এন, ঠিক আছে। এটাই হচ্ছে এনতম পদ। তাহলে অতএব ধারাটি n সংখ্যক পদ পর্যন্ত লিখে প্রকাশ করব। ধারাটি প্রথম পদ থেকে n সংখ্যক 1200 প্লাস ধারাতে সমান্তর ধারায় পরপর দুইটা পদে কি দিতে হয়, প্লাস দিতে হয় 1300, তৃতীয় পদ 1400 plus dot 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 plus এনতম পদ 1100, 1100 প্লাস 100 এন, ঠিক আছে। এখানে বইয়ে একটা ছোট কারেকশন হবে, এখানে বইয়ে যেটা করেছে 1100 মাইনাস 100 এন দিয়েছে, কিন্তু আমাদের আসলে হবে 1100 প্লাস 100 এন, ঠিক আছে। তাহলে আমাদের ক নাম্বার প্রশ্নটা হয়ে গেল, এখানে আমরা অবশ্যই ক নাম্বার দিব। এবার খ নাম্বার প্রশ্নে কি বলেছে, তিনি 18তম মাসে কত টাকা এবং প্রথম 18 মাসে কত টাকা। 18তম মাসে মানে কি, এটা হচ্ছে 18তম মাসে কত টাকা সঞ্চয় করে, মানে এক মাসের 18 নাম্বার মাসে, তার মানে এটা হবে 18তম পদ, ধারার যে ধারা বের করেছি আমরা সে ধারার 18 নাম্বার পদ, ঠিক আছে। আর এখানে কি হবে, প্রথম 18 মাসে মানে প্রথম 18 পদের সমষ্টি, ঠিক আছে। প্রথম 18 মাসে কত টাকা সঞ্চয়, তার মানে প্রথম 18 মাসের যে সমষ্টি, ঠিক আছে, প্রথম 18 ধারাটির প্রথম 18 পদের সমষ্টি, ঠিক আছে। তাহলে আমরা খ নাম্বার শুরু করি। আমরা জানি এনতম পদ বা এটা আমরা আগের পদ থেকে নিয়ে আসতে পারি। ক হতে প্রাপ্ত এনতম পদ, এন তম পদ সমান A plus N minus one into D, ঠিক আছে? তাহলে 18তম মাসের সঞ্চয় যেটা সেটা হবে 18তম পদ, তাই না? 18তম মাসে সঞ্চয় সমান এ প্লাস 18তম পদ, তাই না? 18তম মাসের সঞ্চয় মানে 18তম পদ মাইনাস ওয়ান ইন্টু ডি। এখন আমরা এ আর ডি এর মান বসিয়ে দেবো, সমান এ এর মান কত ছিল 1200 প্লাস 18 মাইনাস ওয়ান ইন্টু ডি এর মান হচ্ছে 100, সমান এখানে 1200 প্লাস এখানে হচ্ছে 18 মাইনাস 1 17 গুণিত 100, ঠিক আছে, সমান 1200 প্লাস এখানে 17 ইন্টু 100 1700 সমান হচ্ছে 2900 টাকা, ঠিক আছে? কত টাকা বলেছে 18তম মাসে, সেটা হবে 2900 টাকা। এবার আসি, আমরা জানি কি প্রথম 18, এখানে তার পরের অংশ কি বলেছে 18 মাসের সঞ্চয় মানে এনতম পদের সমষ্টি, ঠিক আছে, 18তম পদের সমষ্টি। সো আমরা এখানে লিখবো আমরা জানি আবার, বা আমরা জানি না দিয়ে আবার লিখি, আবার এনতম পদের সমষ্টি, প্রথম এনতম পদের সমষ্টি কি, এনতম পদের সমষ্টি সূত্র, এগুলো আমি আগের ভিডিওতে দেখিয়েছি, ঠিক আছে? এই জন্য এই চ্যাপ্টারের প্লেলিস্ট কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে n সংখ্যক পদের সমষ্টি কত হয়, এনতম পদ কি হয়, স্বাভাবিক প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি কি, এগুলো আমরা আগের ভিডিওতে দেখিয়েছি। তাহলে প্রথম এনতম পদের সমষ্টি কি হবে আমরা দেখিয়েছি n by two into 2a plus n minus one into d, ঠিক আছে? তাহলে অতএব প্রথম 18 মাসের সঞ্চয়, প্রথম 18 মাসের সঞ্চয় মানে কি প্রথম 18 পদের সমষ্টি। তাহলে এখানে n এর জায়গায় কি বসবে 18 বাই 2, 2 ইন্টু এ মানে আমরা কত জানি 1200, এখানে আমরা এই গুণ দিলাম 1200 প্লাস এন এর মান কত 18 মাইনাস ওয়ান ইন্টু ডি এর মান হচ্ছে 100। তাহলে এখানে কত হচ্ছে 9, 12 দুগুণি 2400 প্লাস এখানে 1700, ঠিক আছে? তাহলে এখানে কত হবে 9, 2400 আর 1700 হচ্ছে 4100, 4100।
সমান 4100, এখানে এটা শূন্য, 4100 ইন্টু 9 সমান হচ্ছে 36,900 900 টাকা। ঠিক আছে, তাহলে খ নাম্বার প্রশ্নটার সমাধান হয়ে গেল যে 18তম মাসের সঞ্চয় হচ্ছে 2900 টাকা, আর প্রথম 18 মাসের সঞ্চয়, মোট সঞ্চয় হচ্ছে 36,900 টাকা। এবার গ নাম্বার প্রশ্নে আসি। গ নাম্বার প্রশ্নে কি বলেছে, তিনি কত বছরে মোট 1,06,200 টাকা সঞ্চয় করবে। ঠিক আছে, তাহলে আমরা ধরে নেই, আমরা তো বছরের সূত্র হিসাবে জানি না, আমাদের প্রত্যেকটা পদ ছিল কি মাস হিসাবে, তাই না, যে এক মাস পর এত, দ্বিতীয় মাসে এত, তৃতীয় মাসে এত। তাহলে আমরা প্রথমে মাসের হিসাব করব, কত মাসে মোট সঞ্চয় 1,06,000 এত টাকা হয়, 200 টাকা হয়, প্রথমে মাসে বের করব, তারপরে তখন আমরা ওই মাস থেকে বছরে পরিণত করব। ঠিক আছে, তাহলে আমাদের শতলোকের এক কথা গ নাম্বারে ধরে নেই যে মনে করি তিনি এন মাসে 1,06,200 টাকা সঞ্চয় করে। তাহলে মনে করি তিনি এন মাসে মাসে 1,06,200 টাকা সঞ্চয় করে। আমি আবারও বলছি, এখানে বছরে চাইছে কিন্তু আমি মাসে লিখলাম, কারণ আমার ধারাটা তৈরি হয়েছে মাসের হিসাবে। ঠিক আছে, তাহলে প্রশ্ন মতে কি হবে, n সংখ্যক পদের সমষ্টি মানে কি n by 2 2a plus n minus 1 into d সমান হচ্ছে কত, 1,06,200 টাকা। বা এখানে আমার সব কিছু জানি, এ জানি, ডি জানি, শুধু এন এর মানটা অজানা। সো এন এর মান আমরা বের করব। এন বাই 2, এখানে 2 ইন্টু এ এর মান হচ্ছে 1200 plus n minus 1 into d এর মান হচ্ছে 100 সমান 1,06,200 টাকা। বা এখানে এই 2কে এ পাশে নিয়ে চলে আসি 2 দিয়ে গুণ করে, ঠিক আছে, তাহলে এখান থেকে এন, এখানে থাকে 2400, 12 ইন্টু 200, 2 গুণটে 1200 2400 প্লাস এখানে 100 এন মাইনাস 100 সমান এখানে 2 দিয়ে গুণ, এই 2 দিয়ে গুণ হলে 2,12,400 হবে। সো 2,12,400 বা এখানে ভিতরে কি হয়, এন থাকে, এই 2400 থেকে 100 বাদ দিলে 2300 হয়, প্লাস 100 এন সমান 2, এখানে 2,12,400 বা 2300 এন, এখানে প্লাস 100 এন স্কোয়ার মাইনাস এটা এই পাশে নিয়ে আসলে 2,12,400 হয়, 2,12,400। এখন দেখি আমার সবগুলাই কি 100 দিয়ে ভাগ যায়, তাই না? সো এখানে 100 দিয়ে ভাগ করলে হবে 23 এন, এখানে 100 দিয়ে ভাগ করলে হবে 1 এন স্কোয়ার, 1 লেখার প্রয়োজন নাই, এখানে 100 দিয়ে ভাগ করলে হবে 2124 ইকুয়াল টু 0। বা একটু গুছিয়ে লিখি, প্রথমে দ্বিঘাতটা নিয়ে আসি, n square plus 23 n minus 2124 equal to 0। এখন এটা কি হবে? এখন এটা উৎপাদক বিশ্লেষণ, ঠিক আছে না, বা মিডিল টার্ম। তাহলে এমন মিডিল টার্ম কি হবে এটা আমি এখানে শেখাচ্ছি না, ঠিক আছে? সো আমি সহজ করে লিখি, বলে দিচ্ছি একেবারে যে 19 ইন্টু 36 হচ্ছে 2124, সো প্লাস 59 ইন্টু 36 হচ্ছে 2124, আর 59 থেকে 36 বিয়োগ করলে থাকে 23, ঠিক আছে? সো আমরা এটা তোমরা না পারলে আমাকে কমেন্ট বক্সে জানাবা, আমি এটার বিস্তারিত ব্যাখ্যা দিয়ে দিব অন্য একটা ভিডিওতে, ঠিক আছে, নতুন একটা ভিডিও করে। তাহলে এখানে হবে 59 n minus 36 n, তাহলে 59 মাইনাস 36-এ 23 n minus 2124 equal to 0, plus 59 minus 36 গুণ করলে মাইনাস 2124 হয়। বা এখানে n common, n plus 59, এখানে মাইনাস 36 কমন, তাহলে এখানে থাকে এন প্লাস 2124কে 36 দিয়ে ভাগ করলে থাকে 59 ইকুয়াল টু 0, বা n plus 59 minus into sorry n minus 36 equal to 0। অতএব n plus 59 equal to 0 অথবা n minus 36 equal to 0। এখান থেকে বা n সমান মাইনাস 59, আর এখান থেকে বা n সমান 36, ঠিক আছে? এখানে কিন্তু এটা হবে না, কারণ মাস কখনো ঋণাত্মক হতে পারে না, কিন্তু মাস কখনো ঋণাত্মক হতে পারে না।
মাস কখনো ঋণাত্মক হতে পারে না। অতএব নির্ণয় সময় কত? 36, ঠিক আছে, নির্ণয় 36 মাস। হ্যাঁ, 36 মাস মানে কত বছর? 3 বছর, ঠিক আছে। তাহলে আজকের ভিডিওতে আমরা ধারার 6 নাম্বার উদাহরণটা সমাধান করলাম, ঠিক আছে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।